আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবো পবিত্র আশুরা রোজা রাখার নিয়ম, পবিত্র আশুরা রোজার নিয়ত কি এবং ইফতারের দোয়া কি। পবিত্র আশুরা রোজা যারা রাখবেন, আজকে রাত্রে সেহরি খেতে হবে, কারণ নয় এবং দশ তারিখ দুইটা রোজা রাখা উত্তম। আপনি প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত রোজা রাখতে পারেন, সেটা আরও ভালো। পবিত্র আশুরার রোজার নিয়তটা হচ্ছে, যখন আপনি সেহরি খাবেন, সেহরি খাওয়ার পরে বাংলায় নিয়ত করতে পারেন অথবা আরবিতেও নিয়ত করতে পারবেন। বাংলায় নিয়তটা হচ্ছে, আমি পবিত্র আশুরার নফল রোজা রাখার ইচ্ছা পোষণ করেছি, আমার পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। ষোলো সতেরো তারিখ পবিত্র আশুরা
কে ইফতার করাইল। সুবাহান আল্লাহ। সাহাবাই কেরামরা রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসুলাল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, আশুরার দিনকে আল্লাহ তাআলা কি সমস্ত দিন হইতে উত্তম দিন হিসাবে সৃষ্টি করিয়াছেন? রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম ফরমাইয়াছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশসমূহকে আশুরার দিন সৃষ্টি করিয়াছেন, পাহাড়সমূহকে আশুরার দিন সৃষ্টি করিয়াছেন, কলমকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন, লাহকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন এবং তাহাকে বেহেশতে প্রবেশ করিয়াছেন আশুরার দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করিয়াছেন আশুরার দিনে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বদলে দুম্বা উৎসর্গ করা হইয়াছে আশুরার দিনে। ফেরাউনকে সাগরে ডুবন হইয়াছে আশুরার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের উপর জয়ী হইয়াছেন আশুরার দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসিবত দূর করিয়াছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করিয়াছেন আশুরার দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটাইবেন ওই আশুরার দিনে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়েছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উম্মতে মুহাম্মদীর জন্য আশুরার দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, মান সামা ইয়ামুল আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতি সিত্তিনা সানা বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আশুরা রোজা রাখে, আল্লাহ তাআলা তার জন্য ষাট বছর রোজা রাখার ও রাত্রি জাগরণ করার সওয়াব তাহার আমলনামায় লিপিবদ্ধ করিয়া দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, যে ব্যক্তি আশুরা রোজা রাখিবে, আল্লাহ তাআলা তাহার আসমান সাত আসমানের অধিবাসীদের সওয়াব লিখিবেন। এবং হাদিস শরীফে আরও উল্লেখ আছে, যে ব্যক্তি আশুরার দিনে কোনো রোগীর সেবা করিবে সে যেন আদম আলাইসাল্লামের সমস্ত সন্তানের সেবা করিল। এবং যে ব্যক্তি আশুরার দিনে চারি রাকাত নফল নমাজ পড়ে, প্রত্যেক রাকাতে সুরায়ে ফাতেহার পড়ে একবার এবং সুরায়ে এখলাস পঞ্চাশ বার পড়ে, খুদা তালা তাহার পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করিয়া দিবেন। সুবাহান আল্লাহ। আশুরার এত গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আশুরা রোজা রাখার এবং